হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবার তোমাদের জন্য আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম।
আজ অক্ষয় তৃতীয়া, তাই বাড়িতে নারায়ণ পুজো হচ্ছে। ব্রাহ্মণ ঠাকুর তার পুজো করা শুরু করে দিল। এখন পড়ছে নারায়ণের পাঁচালি। আমরা সবাই ফ্যামিলি মন দিয়ে নারায়ণের পাঁচালি শুনছি।
এইসব বস্তু বিপ্র করি আয়োজন, চারিদিকে বসিলেন যত ভক্তগণ। আমার গুণের কথা শুনিবে শোভনে, বিধানে পুজিব বিপ্র পরম যতনে। সত্যপীর কৈশবে মাথা দিবে হাত, নারায়ণ বলি করি করি পরপাত। প্রসাদ
নারায়ণের পাঁচালি পড়ার পর ব্রাহ্মণ ঠাকুর ওনার আরতি করা শুরু করলো। আমরা এখন আরতি দেখছি আর বাবার কাছে প্রার্থনা করছি সবাই যেন ভালো থাকে, সবাই যেন সুস্থ থাকে। এক্ষুনি হোম শুরু হবে, তাই আমি বালিগুলো সাইজ করে সাজিয়ে দিচ্ছি হোমের জন্য। হোমের বালিটা কত সুন্দরভাবে সাজিয়েছি দেখো। হোমের বালিটা সাজিয়ে দেওয়ার পর আমি ব্রাহ্মণ ঠাকুরকে পাকটিগুলো ধরিয়ে দিলাম, উনি হোম করবে বলে। উনি একটু মাপামাপি করে দিলেন পাকটিগুলো, তারপর ভেঙে দিলেন। দেখো এটা আমাদের টুকটুকি সোনা, ওর ভিডিও করছে বলে কত হ্যাপি। আর ওর অর্ধেক দাঁতগুলো ইঁদুর নিয়ে চলে গেছে। তোমরা যদি কেউ ওর দাঁতগুলো খুঁজে পাও ওকে দিয়ে যাবে। তারপরে আমাদের ব্রাহ্মণ মশাই হোমের পুজো করা শুরু করেছে। এক্ষুনি হোমের কাঠগুলো সাজিয়ে নেবে আস্তে আস্তে। এবার আমাদের ব্রাহ্মণ মশাই পাকটিগুলো আগুন ধরিয়ে নিল। এবার হোমটায় এবার আগুন লাগাবে। তারপর শঙ্কর ধ্বনি, উলুধ্বনি দিয়ে আমরা হোম স্টার্ট করলাম।
পর্দা আছে, পর্দা কেবল আমার চাদর। ও আচ্ছা।
হোমটাই পুরোপুরিভাবে আগুন ধরে গেল। তো তোমরা হোমটা এক মনে দেখো, আর তোমাদের কারো যদি মনোবাসনা মনস্কামনা পূরণ থাকে তো নারায়ণ বাবার কাছে চাইতে পারো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দেবে। চলো আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই।
খোলা আছে তো?
ওম এখানে আছে।
ওর মধ্যে যে কলাটা ছিল না,
ওম স্পষ্ট।
তাহলে ওটাই।
ওইটাও না, দেখো তো ওখানে কি আছে?
ওটাই ওটাই।
এটা একটা।
হ্যাঁ, ওটা কলার সাথে, হ্যাঁ।
তাহলে এটা না, ওইটা না।
এটা না, এটা না।
তাই বলছি এটা। ওম নারায়ণায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ওম তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম। ওম নারায়ণায় শ্রী বিষ্ণবে পরমাত্মনে স্বাহা।